নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আমি মল্লিকা। আজকে আমি বানাবো পাট শাকের ভাজা।
প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম তেলের ওপরে পেঁয়াজ কুচি,
রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে পাট শাকগুলোকে এর ওপরে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা চেরা। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার পাট শাকটা দিয়ে দেবো। পাট শাক সেদ্ধ হওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি নেড়ে নেব। কত জল বেরিয়েছে, এই জলটা ভালো করে আমি নেড়ে নেব। পাট শাকের ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।